আব্বা বিয়ার দেখি লিগা বড় সুদে উঠেন না। হ্যাঁ
বেনাই এখন, বেনাই এখন, বেনাই যা এখন যা।
কি করে আচ্ছা মাইরি আলাম, আচ্ছা বিয়ার লাগবই। হ্যাঁ বিয়াই বিয়ার আছে, আমার বিয়ার আইতেন না, আইনের বিয়া করছুন, আমি কি না হরছি?
শুনছস বন্ধু, জীবনে বিয়া হইরা যা একটা মারা খাইছি রে, জীবনটা শেষ।
ঠিক হয়েছে, আমিও একই মারাই খাইছি।
যাও একটা বিয়ার আগে যাও একটা সারি আসিন বুঝছস, বিয়া হইরা এই সারিটাও গেছে গা, বউ এ হারামজাদি সারি তো যাইবার না।
জীবনে বাচ্চা থাকলে কেউ রে বিয়ার আলাপ।
হ বন্ধু, এই বন্ধু খারো খারো, আলমাস আইতাছে, এর কানের মধ্যে একটু কান পড়া দে। কিরে আলমাস, ভালো আছস?
হ্যাঁ ভালো।
ব বন্ধু ব ব। ও অন্তর লগে দুইটা আলাপ করি বন্ধু।
আমরা আলাপ করবি?
আমরা তো মনে হয় দুইজনে বিয়া হয়ে আছি, ঘরে বউ আছে, আঙ্গুর মতো সুখী মানুষ তো বেটা দুনিয়াত কেউ নাই, তোর তো বেটা ঘরে বউটাও নাই। অন্তরে একটা কথা কই, কথাটা হুন।
আসারাম দেশ না রে।
একটা কথা কই বন্ধু, কথাটা হুন। বাড়ির যা, ই যেন তোর বাপ বই রইছে, যাইরা কগা যে আব্বা আমি বিয়া হরবাম, বিয়া ছাড়া আমার ব্যাগ বন্ধুরা বউ লয়ে ঘুরে, আমি কেলে গেল হেলা করবাম, আমারও বউ লাগবো। যাইরা বাড়ির যায় তুফান তুলগা যা।
বন্ধু আমরা রাত্রে করি।
আরে কি কস? কি
আরে বেটা মজা করি।
তুই বেটা বুঝস না, তুই বেটা এত তোরে বুঝাই দিব লাগে। শুনছস বন্ধু, আঙ্গুর বন্ধু বান্ধব এলাকার মধ্যে যে কয়টা আছে ব্যক্তি বিয়া হয়ে যাচ্ছে, তুয়ারই খালি বউ নাই, আর কবে বিয়াটা করবি? এই যে গতকালকে উত্তর পাড়ার রিফাতে বিয়া হয়ে আনছে, আর আরাফাতের বিয়া কাল দিন পরে, তুই বিয়াটা কবে করবি সেটা ক। বেহেই বউ লয়ে ঘুরবাম, তুই এল হেলা ঘুরবি, এটা কি তোর দিন ভালা লাগবো? যা ওহ নাই বাড়ি যা।
এখন যাইতেছি।
হয় এখন নাই যাই রে, তোর বাইরে যাই আব্বা বিয়া হরাই দেও।
আব্বার বলে এখানে যাই।
যা যা যাই রে কগা যা।
যাই রে কোন সবটি বের হলে আমি বেরতাম না, এদেশি।
গেন্দাটা কই গেল? সকাল সকাল গরুর খেতি এল্লা বলি গেন্দাটা এখন আয় না। কাম না কাটা করে এল্লা কাম করে কি ভাল লাগে? তানে বুঝতে পারা গেন্দাটা তুই এল্লা কাম করু লাগে আমার।
আব্বা আব্বা
কি হইছে? এরকম পেতা মারতাছিস কে?
পাত্তা নিবার চোখকে দেখো না।
তোকে দেখতে আছি, কামড়ে না কিছু না? তুই তাহলে ক কামড়তাছি কামের সময়
বন্ধু বান্ধব সব বিয়া হয়ে আছে, আমার চোখকে দেখো না।
বুঝলি?
আমার বন্ধু বান্ধব লয়ে ঘুরে বাচ্চা, আর আমার চোখে দেখো তুমি।
না না না, এখন বে নাই, আরো 10 বছর পরে বে করবে, এখন তোর বয়স হইছে না, এখন বে নাই, যা।
হ্যাঁ বিয়াই বিয়া আছে, আমার বিয়া হারাইতেন না, আইনের বিয়া করছুন, আমি কি না হরছি? হ্যাঁ হ্যাঁ বিয়া হারালছে 16 বছরে, আমার বয়স হয়ে 27, ওখানে বিয়া হারা না, আমি বিয়া হারতাম না।
কিরে বন্ধু, বাড়ির যে গেলি তোর বাহের বাড়া, তোর বাহে কি কইলো?
বিয়া শাদী করাই দে না।
বয় ন তোর লয়ে তোর আর দুইটা ভালো মতো বুদ্ধি পরামর্শ দেই। বিয়া শাদী তো প্রথমে তো রাজি হইতুই না, যাইরা প্রথমবার কইছিস কি রাজি হইছে?
নদীর উপর একটা খাপসা, নদীর উপর।
যাইরা কগা, যাইরা কগা বিয়া শাদী না হরাই দিলাই মইরা যায়, এরপরেও যদি রাজি না হ যাইরা মাইল লাগাই দিবে বেটা। বিয়া হরু লাগবো, যে কোনো মূল্যে বিয়া হরু লাগবো, পাও ধরয় ফাস, মাইরা ফাস, যেমনে ফাস, বাড়িতে বাইরে ফাস, বিয়া হরু লাগবো, এটা হইলো বড় কথা বুঝছো?
হ বন্ধু, তুই হইলে আমার প্রকৃত বন্ধু।
হ বন্ধু, আমি যা কই মানুষের ভালা লাগে এই কই, যা যাইরা বিয়া যায় কগা।
নদীর ভিতরে আজকে
হ, যেমনি হোক যায় বিয়া শাদি করবি যা।
হ বন্ধু, তোর বিয়া করে আজকে আমি দেখাইয়াম যাইতেছি।
বন্ধু বন্ধু ফেস তো বালা মতো লাগাই দিছি, পাগলা রে সেতাই দিছি, যা যায় দেখি গা কি হরে অহন।
তুই তো এই এলাকার মধ্যে গিরিঙ্গে বা যে ফেস লাগাইছস দেখ আজকে কি হয়।
ও বন্ধু, শক্ত একটা ফেস লাগাই দিছি, পাগলা রে দিছি সেতাই, একরকম সেতাই দিছি পাগলা, যা যায় দেখি গা কি অবস্থা, পাগলা কি হরে।
কি গরম বুত্তারা গেন্দাড়া এলা কামড়ি বুত্তারা গেন্দাড়া ঘুরে ফিরে সকালে আবার কইছিস বিয়া করবো, আখ খালি আজকে বাইতে বেড়া তারে হরাইতেছি।
আব্বা বিয়া বাড়ি কি লিগা বড় সুদে উঠেন না? হ্যাঁ
বেনাই অহন বেনাই অহন বেনাই যা অহন যা অহন বেনাই
কি করলে? আজকে মাইরি এলাম, আজকে বিয়া লাগবে।
কইছি না অহন বেনাই অহন যা অহন যা তুই অহন যা অহন যা তুই পরে হরে
চোখে আজকে বাড়ি করে আগুন লাগাইলাম, আমার বিয়ার লাগবে আজকের মধ্যে। সব বন্ধু বান্ধব বিয়া আছে, আমার কি চোখে দেউন না, বিয়ার লাগবে।
তোরা কইছি 10 বছর পরে বের কইছি না অহন যা অহন যা তুই
কি করেন? হ্যাঁ?
বন্ধু দেখছ তো বালাটাই বাজারে বালা ফেসি বাজারে দিছে, পাগলা বালা সেতা দিছে, একরকম সেতা দিছে না, যা যাইয়া।
কইলাম না বেনাই যা গেলে গা পেস্ট লাগাইছে এই দুটিয়া, আমার ছেলেটাকে বের পাগলা আছেন না, এই দুটিয়া পেস্ট লাগাইছে। আজ খেলে আরেকদিন তোর সহ খবর আছে, আজ খেলে আরেকদিন।